আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে পছন্দের রং কোনটি? কোন ব্যক্তি তেরো দিনের জন্য ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন? কোন দেশের জাতীয় পাখি মুরগি? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? কোন ফল খেলে দাঁত সাদা হয়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন ভারতের কোথায় নানা রেল স্টেশন আছে? এ উড়িষ্যায়, বি মহারাষ্ট্রে, সি গুজরাটে, নাকি ডি রাজস্থানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি রাজস্থানে নানা রেল স্টেশন রয়েছে। আচ্ছা, এবারে বলুন তো মুকেশ আম্বানি কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? এ সিঙ্গাপুরে, বি ভারতে, সি ইয়েমেনে, নাকি ডি কানাডা দেশে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ইয়েমেন দেশে মুকেশ আম্বানি জন্মগ্রহণ করেছিলেন। এবারে বলুন তো ভারতের কোন রাজ্যকে সাংস্কৃতিক রাজধানী বলা হয়? এ পশ্চিমবঙ্গকে, বি মহারাষ্ট্রকে, সি পাঞ্জাবকে, নাকি ডি গুজরাটকে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ পশ্চিমবঙ্গকে। এবারে বলুন তো বিশ্বের সবচেয়ে পছন্দের রং কোনটি? এ সাদা, বি কালো, সি নীল, নাকি ডি লাল রং? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি নীল রং। আপনি কি বলতে পারবেন নাভিতে কি মালিশ করলে ত্বক ভেতর থেকে ফর্সা ও সুন্দর হয়? এ সর্ষের তেল, বি বাদাম তেল, সি ভ্যাসলিন, নাকি ডি নারকেল তেল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি বাদাম তেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। এবারে বলুন তো কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? এ বেদানা, বি আপেল, সি পেঁপে, নাকি ডি পেয়ারা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পেঁপে। আপনি কি জানেন কোন পাতা খেলে জ্বর কমে? এ নিম পাতা, বি শিউলি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি চিরতা পাতা?
সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি শিউলি পাতা। এবারে বলুন তো, কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? এ ডায়রিয়া, বি বদহজম, সি টাইফয়েড নাকি ডি পাইলস? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি পাইলস। আপনি কি জানেন কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? এ সাপ, বি ঝিনুক, সি শামুক নাকি ডি মৌমাছি? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ঝিনুক। আপনি কি বলতে পারবেন কোন দেশের জাতীয় পাখি হলো মুরগি? এ স্পেন, বি চীন দেশ, সি রোম নাকি ডি ফ্রান্স? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ফ্রান্স। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা, এবারে বলুন তো, রাতের রাজা বলা হয় কোন পাখিকে? এ চিলকে, বি পেঁচাকে, সি ঈগলকে নাকি ডি কাক পাখিকে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি পেঁচা পাখিকে। এবারে বলুন তো, ঘিয়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? এ মধু, বি কলা, সি ডিম নাকি ডি দুধ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ মধু। এবারে বলুন তো, কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে যায়? এ গাজর, বি শসা, সি টমেটো নাকি ডি করলা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি টমেটো। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? এ ঘোড়া, বি হাতি, সি হরিণ নাকি ডি জিরাফ? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন এ ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতে পারে। আচ্ছা, এবারে বলুন তো, কি দিলে মুখের কালো দাগ দূর হয়? এ শসা, বি দুধ, সি মধু নাকি ডি লেবু?
তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো দুধ ও মধু লাগালে মুখের কালো দাগ দূর হয়। প্রিয় দর্শক, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো প্রিয় দর্শক, এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, কোন ব্যক্তি তেরো দিনের জন্য ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন? A Gulzarilal Nanda, B Narasimha Rao, C Charan Singh নাকি ডি রাজীব গান্ধী? যদি প্রশ্নের উত্তরটি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবারে বলুন তো, কী খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এ ফলমূল, বি কিশমিশ, সি দুধ নাকি ডি শাকসবজি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো কিশমিশ খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না। আপনি কি জানেন বালিশের নিচে কী রেখে ঘুমালে ঘুম গভীর হয়? এ রসুন, বি এলাচ ও মৌরি, সি আদা নাকি ডি পেঁয়াজ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ রসুন ও অপশন বি এলাচ ও মৌরি দুটোই। এবারে বলুন তো, কোন ফল খেলে দাঁত সাদা হয়? এ আপেল, বি নাশপাতি, সি স্ট্রবেরি নাকি ডি তরমুজ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়। আজকের পর্বের শেষ প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো, কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ ডিম, বি স্যুপ, সি জল নাকি ডি পেঁপে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি পেঁপে।